হ্যালো এভরিওয়ান, চলে এসেছি ভ্লগ পার্ট 2 নিয়ে। তো আগের ভ্লগেই ছেড়েছিলাম আমার প্রিয় বান্ধবীর গায়ে হলুদের। এখন যেই ভ্লগটা ছাড়বো সেটা হচ্ছে ওর বিয়ের। এখন তো বাজে প্রায় 3:30, আর এখন তো ও বসেছে নানিমুখ সাধতে। এরপরে তো ও মেকআপ করবে, কারণ মেকআপ আর্টিস্ট অলরেডি চলে এসছে। আর এদিকে ওর এখনও নানিমুখ সাধ্য হয়নি, তো সে কাজটাই চলছিল এখানে। এরই মাঝে তো আমার আরও একটা বান্ধবী চলে এসছে, আর ও এসেই তো পান পাতাতে নকশা আঁকার কাজে বসে পড়েছে। একটা পাতা ওর কমপ্লিট হয়ে গেছে, আর একটা পাতা করছে। এই হচ্ছে একটা পাতা। সত্যিই কলকাটা খুব সুন্দর হয়েছে পান পাতার ওপরে। তাই আমি ওর সামনে পান পাতাটা নিয়ে একটু ভঙ্গি করছিলাম। প্রথমে তো বুঝতে পারিনি যে পান পাতা কোন দিকে ধরে, তারপরে ওকে বলছিলাম যে কোন দিকে ধরে, ও বলল যে এই দিকে ধরে, কিন্তু আমি কিছুতেই ওটাকে কমপ্লিট করতে পারছিলাম না। মানে আমি ওকে জিজ্ঞেস করছিলাম বারবার যে কেমনভাবে ধরে, তো ও বললো তোকে আর ধরতে হবে না, তুই রেখে দে। এরপরে তো আমি চলে গেছিলাম রেডি হতে, আর রেডি হয়ে যখন আসি তখন তো দেখি ম্যাডামের ফটোশ্যুট চলছে। যাই হোক, ওকে তো খুব মিষ্টি লাগছে। এরপরে আমি চলে গেছিলাম ওর কাছে কিছু ভিডিও আর ফটো শ্যুট করার জন্য, কারণ এই ভিডিও ক্লিপগুলো আমরা বৃদ্ধিলুক থেকে করছি, সেই জন্য এটা কমপ্লিট করার ছিল, তার জন্য ওর কাছে চলে গেছিলাম। সত্যি ওকে খুব মিষ্টি লাগছে। যাই হোক, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওকে তো দারুণ লাগছে, বলার কিছুই নেই। এরপরেই তো বর বাইকে করে চলে এসছে। এরপরে তো এখানে কিছুক্ষণের জন্য বরণ পর্ব চলছিল, আর বরণ করার পরেই তো ও চলে গেছিলো ভেতরে। এরপরে তো আশীর্বাদ পর্ব চলছিল এখানে। রানীর বোনেরা চলে এসেছিলো বরকে ঠকানোর জন্য।
আরে বেচারা ফেসে গেছে।
এরপর তো রানীর এইদিকে আশীর্বাদ পর্ব চলছিল। আশীর্বাদ পর্ব তো কমপ্লিট। এরপরে রানীকে নিয়ে চলে গেছিলো বিয়ের স্থলে, আর সেখানে এসেই তো ওর সাত পাকে ঘোরা শুরু হয়ে গেছিলো। এরপরে তো চলছে মালা বদল।
মালা বদল তো কমপ্লিট হয়ে গিয়েছে, এরপরে তো ওরা বিয়েতে বসে পড়েছে। এরপর তো ওদের হাত বন্ধন হচ্ছে। ওইদিকে তো বিয়ে চলছিল আর আমি তো এইদিকে বসেছিলাম, কারণ ওই যজ্ঞে প্রচণ্ড ধোঁয়া উঠছিল, যার জন্য চোখে প্রচণ্ড লেগে গুলগুল করছিল। আর এইদিকে তো ওদের খইদান হবে। এইবারে সেই অপেক্ষিত মুহূর্ত, ওদের সিঁদুরদান হবে। চলো দেখাচ্ছি।
চলো স্টার্ট।
ভারত মাতা কি জয়! মাতরম! জয় শ্রীরাম!
ফাইনালি ওর তো মনের ইচ্ছা পূরণ হলো, ওর বিয়ে হয়ে গেল। এরপরে তো চলছে সাত পাক ঘোরা, আর সেটাই ওরা ঘুরছিল।
আস্তে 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 যা।
বিয়ে তো কমপ্লিট হয়ে গিয়েছে, এরপরে ওদের কিছু একটা রিচুয়ালস ছিল সামথিং, যেটা আমি জানি না, যে বর মেয়েকে খাওয়াবে আর কনে ছেলেকে খাওয়াবে, সেটাই চলছিল এখানে। ফাইনালি বিয়ে তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমরা চলে গেছিলাম খাবার খেতে। আমরা তো খাবার খেতে বসে পড়েছি, আর এই মাছটা সত্যি অসাধারণ ছিল, যেটা বরের জন্য স্পেশালি বানানো হয়েছিল। সমস্ত কিছু তো কমপ্লিট। এরপরে এখানে একটু কথা কাটাকাটি হচ্ছিল গেট ঘেরা নিয়ে, যেটা হয়েই থাকে, তো এটা সেটাই চলছিল।
কথা আছে, তাহলে তুমি চুপ করো। 10,000 একটা করে শুনো তোমার।
তো আজকের ভ্লগ এই পর্যন্তই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো অ্যানাদার ভ্লগে। Thanks for watching.